নিজের বয়সটা কি ভুলে গেলে মা? তাথই একবার বলল কি না বলল, আর তুমি অমনি কিছু ভেবে না ভেবেই নাচতে নাচতে চলে গেলে ওদের সঙ্গীত আর নৃত্যনাট্য কালচারাল সেন্টারে। আমাদের একবার জিজ্ঞেস করার প্রয়োজনও বোধ করলে না। এই বয়সে কিনা সব গার্জেনদের সঙ্গে ধেই ধেই করে নাচলে? বয়সের পক্ষে মানানসই বলে তো একটা ব্যাপার আছে নাকি? প্রথম কথা, আমি মোটেও ধেই ধেই করে নাচিনি। ওরা কথাকলি নৃত্যনাট্যের ট্রেন্ড শিল্পী চেয়েছিল যে ওদের বিশেষ অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে পারবে। বয়সটা এক্ষেত্রে কোনো ফ্যাক্টর নয়। আর তুই ভালো করেই জানিস, তোর জন্মানোর আগে অবধি আমি নিয়মিত নাচ প্র্যাকটিস করতাম। ডান্সের ওই ফর্মটা আমার খুব ভালো করেই জানা, তাই তাথই বলতেই রাজি হয়েছিলাম। আসল সমস্যাটা কোথায় বল দেখি? আমার বয়স বেশি, না এই বয়সে আমি সবার সামনে নেচেছি? মায়ের প্রখর ব্যক্তিত্বের সামনে ছোটবেলা থেকেই তমাল গুটিয়ে থাকে। আজও তার মায়ের ঘরে আসার ইচ্ছে ছিল না। নেহাত শর্মিলি কাপুরুষ বলে অমনভাবে খোঁটা দিল বলে। কিন্তু এখন মনে হচ্ছে বউয়ের খোঁটা শুনে নেওয়াই ভালো ছিল। মায়ের কাছে কথাবার্তা বলতে এসে নিজেকে পুরুষ সিংহ বলে প্রমাণ করতে নেমে মনে হচ্ছে বিপদ বাড়ছে বই কমছে না। নিজের মেয়ে তাথই কি কম? ঠাম্মির সাপোর্টে জোরালো স্বরে বলে উঠল, মিস তো বললেন আজ ঠাম্মি আজকের অনুষ্ঠানে অপূর্ব নেচেছে। সেই সঙ্গে এটাও বললেন, ঠাম্মি যদি ইয়ং এজে নাচ না ছাড়তেন তবে ভারতবর্ষ এক অসামান্য নৃত্যশিল্পীকে পেত। আমাদেরই দুর্ভাগ্য যে আপনার নাচ আগে দেখতে পেলাম না। এমন সময় ঘরে ঢুকে এলো শর্মিলি। অস্বাভাবিক গম্ভীর মুখে মেয়ের দিকে তাকিয়ে বলল, বড় স্কুলে এত টাকা ফিস দিয়ে পড়িয়ে এই শিক্ষা হয়েছে তোমার? এতদিনে এটুকুও শেখনি যে বড়দের মুখে মুখে কথা বলতে নেই? যাও এক্ষুনি ও ঘরে যাও, আর এক মিনিটও এখানে দাঁড়িয়ে থাকতে দেখলে তোমার কিন্তু। কাঁদো কাঁদো মুখে একবার ঠাম্মির দিকে একবার মায়ের দিকে তাকিয়ে পায়ে পায়ে বেরিয়ে গেল তাথই। সে জানে মায়ের অবাধ্য হলে বিপদ আরও বাড়বে। থমথমে মুখে শর্মিলি বলল, তাথইকে দলে টেনেছেন খুব ভালো, নিজে সারাদিন নেচে বেড়াচ্ছেন সেও খুব ভালো, কিন্তু দয়া করে আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করবেন না। আমাকে আজকাল ওর পছন্দ হয় না, তাও আপনার প্রশ্রয়ে, সেও আমি জানি, কিন্তু এমনটা করে মেয়েটার ভবিষ্যতে কি হবে একবারও ভেবে দেখেছেন? হাত জোর করে নাটকীয় ভঙ্গিতে বলে উঠল শর্মিলি, দয়া করে আমাদের রেহাই দিন।
আমি চাই না আপনার খামখেয়ালি আচরণের জন্য আমার একমাত্র মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক। আপনার ছেলের মধ্যে যে ব্যক্তিত্বের অভাব আছে, বিয়ের প্রথম দিনই আমি তা বুঝতে পেরেছিলাম। আসলে আপনার প্রখর ব্যক্তিত্বের আঁচে নিজের ব্যক্তিত্ব বিকাশের সুযোগই পায়নি তমাল। তাই ওর হয়ে আজ আমি বলছি, দয়া করে নিজের বয়স অনুযায়ী কাজ করুন, ঘুরতে যান, নাম গান শুনুন, কমপ্লেক্সের পার্কে হাঁটুন। দয়া করে যেখানে সেখানে নেচে কুঁদে আমাদের সম্মানের বারোটা বাজাবেন না। চলো তমাল। শর্মিলির পিছু পিছু উঠে চলে গেল তমাল। মায়ের দিকে চোরা চোখে একবার তাকালো, কিন্তু মুখে কিছু বলার সাহস হলো না। থম মেরে বিছানায় বসে রইলেন প্রতিমা দেবী। চুয়ান্ন বছর বয়স হলো তার, কিন্তু শরীরে কোনো রোগ ব্যাধির বালাই নেই। ছোটবেলার অভ্যেস, এখনও নিয়মিত নিজের খেয়াল রাখেন, তাই কোনো অসুখ সহজে শরীরে থাবা গাড়তে পারে না। এর আগে ঠাড়ে ঠোরে শর্মিলি বেশ কয়েকবার বিভিন্ন বিষয়ে কথা শোনালেও প্রকাশ্যে এভাবে বিদ্রোহ ঘোষণা করা এই প্রথম। নাতনির নাচের স্কুলের অনুষ্ঠানে নেচে কি অন্যায় করেছেন তিনি? ছোটবেলা থেকে নাচ ভালোবাসতেন। ছেলের জন্মের পর নিয়মিত নাচের তালিম নেওয়া সম্ভব ছিল না। ধীরে ধীরে সংসার সামলাতে সব ছেড়েছেন। আজ যখন স্বামী গত, ছেলে প্রতিষ্ঠিত, নিজে সমস্ত দায়িত্ব থেকে মুক্ত, তখন যদি ফেলে আসা শখ পূরণ করতে চান, ক্ষতি কী? কিসের লজ্জা? শখ পূরণ করতে চাওয়া কি অন্যায়? এই জীবনই কি তিনি চেয়েছিলেন? কেটে গেছে মাস দুই। সেদিন শর্মিলির কথাগুলো শোনার পর থেকেই প্রতিমা দেবী চুপ করে গেছেন। সংসারের কোনো ব্যাপারেই আর তেমন একটা মাথা ঘামান না। নিজের ঘরে চুপচাপ থাকেন, বই পড়েন, টিভি দেখেন। মা বারণ করলেও তাথই শোনে না। সুযোগ পেলেই সে আদরের ঠাম্মির কাছে যায়, মনের কথা বলে, আঁকা দেখায়, গল্প শোনে। সেন বাড়িতে কোনো মনোমালিন্য ঝগড়াঝাটি নেই। শর্মিলির সংসার তার পছন্দ মেনে নিজ ছন্দে চলছে। শাশুড়ির অবস্থা দেখে আপন মনেই হাসে সে। ভাগ্যিস সেদিন ঘরে ঢুকে প্রতিবাদটা করেছিল, নইলে তো ভদ্রমহিলা এতদিনে কোথায় না কোথায় নেচে বেড়াতেন, আর সবার কাছে কথা শুনতে হতো তাদের। ইস, কি লজ্জা, কি লজ্জা! সেদিন যখন কাকলি ফোন করে বলল, সোশ্যাল মিডিয়ায় তোর শাশুড়ির নাচ দেখেছিস, পুরো ভাইরাল হয়ে গেছেন ভদ্রমহিলা, টিয়ার নাচের স্কুল থেকেই তো ভিডিও পোস্ট করেছে, এই বয়সে কেমন ধেই ধেই করে নাচছেন ভদ্রমহিলা, মুখে লজ্জার লেশ মাত্র নেই, শখও বলিহারি যাই, কি অবস্থা! তোর শাশুড়ি প্রকাশ্যে নেচে বেড়াচ্ছে আর তুই জানতিস না?
লজ্জায় মাথা কাটা গিয়েছিল শর্মিলীর। ইদানিং সে লক্ষ্য করেছে শাশুড়ি মা মাঝে মধ্যেই দুপুরবেলা বেরিয়ে যান। ছুটির দিন দেখে সে কথা তমালকে বলতে গিয়েছিল, আমল দেয়নি। তার স্পষ্ট কথা, হাতে পায়ে সবল মহিলা ঘুরছে বেড়াচ্ছে, নিজের মতো আছে, তাতে তোমার কি ক্ষতি হচ্ছে? ক্ষতিটা কোথায় সে শর্মিলী কাকে বোঝায়? চারপাশে দেখা মহিলাদের সঙ্গে শাশুড়িকে কিছুতেই মেলাতে পারে না যে। বাকি সবার মতো কেন নন প্রতিমা দেবী? সেদিনের ঘটনার পর থেকে তমালের সঙ্গে তার সম্পর্কটায় একটু জটিলতা এসেছে। মায়ের সঙ্গে শর্মিলী সেদিন যে খারাপ ব্যবহার করেছে, তমাল এখনও তা মানতে পারেনি। রোববার সকাল ঘুম ভেঙে উঠে শর্মিলী দেখল জোর কদমে একতলা ঝাড়পোছ হচ্ছে। একটু অবাকই হলো সে। প্রতিমা দেবী সামনে দাঁড়িয়ে থেকে ঘরগুলো ঝাড়পোছ করাচ্ছেন। মনে হয় বাড়িতে হয়তো নতুন ভাড়াটে আসবে, এলেই ভালো, সংসারে কিছু টাকার আমদানি হবে। এমনিতে সবাই তারা দোতলায় থাকে, একতলাটা খালি পড়ে থেকে থেকে ধুলো পড়ে যাচ্ছে। ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ভালোই করেছেন প্রতিমা দেবী। তাথইয়ের নাচের দিদিমণি ঝিমলি ম্যাডামকে গাড়ি থেকে থামিয়ে লোকজন দিয়ে সাইনবোর্ড সহ একগাদা জিনিসপত্র নামাতে দেখে শর্মিলী চমকে উঠল। ছুটির দিনে ইনি এখানে কি করছেন? সিঁড়ি দিয়ে তরতর করে নিচে নেমে এলো সে। আপনি এখানে? কি ব্যাপার? সে কি, আপনি কিছু জানেন না? আপনার বাড়ির একতলাতেই তো আমাদের সঙ্গীত আর নৃত্যনাট্য একাডেমির নতুন শাখার উদ্বোধন হচ্ছে। আপনার শাশুড়ি স্বয়ং এগিয়ে এসে দায়িত্ব নিয়েছেন। কথাকলি বিভাগ প্রধানের পদ অলঙ্কৃত করে উনি আমাদের সম্মানিত করেছেন। কথা শেষে সঙ্গে আসা ছেলে দুটোর দিকে তাকালেন ঝিমলি। সাইনবোর্ডটা টাঙিয়ে দাও, যেন দূর থেকে লোকের চোখে পড়ে, যত্ন করে টাঙাবে। রাগে আপাদমস্তক জ্বলে গেল শর্মিলীর। শাশুড়ির দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, বাহ, বেশ খেলা দেখাচ্ছেন আপনি। সেদিনের ঘটনার কথা দেখছি পুরোপুরি ভুলে গেছেন। এবার আর একা নয়, বাড়ির সবাইকে নাচাবেন বলে মনস্থ করেছেন। পাড়ার লোকের সামনে আমাদের মুখ না ডুবিয়ে আর ছাড়বেন না দেখছি। চেঁচামেচি শুনে রোববারের কাঁচা ঘুম ভেঙে তাথই আর তাথইয়ের বাবা নেমে এসেছে। কি হয়েছে? এরা কারা? আমাদের বাড়িতে কি করছে? চোখ রগড়াতে রগড়াতে বলে উঠল তমাল। ততক্ষণে তাথই দৌড়ে গিয়ে ঝিমলির কোলে উঠে পড়েছে। ইনি আমাদের ডান্স টিচার বাবা, ঝিমলি ম্যাম, ভীষণ সুন্দর নাচেন। পরক্ষণেই সে ঝিমলির দিকে তাকায়। আমাদের বাড়িতে তুমি কি করছো?
আজ থেকে সপ্তাহে দুদিন আমি এখানেই তোমাদের নাচ শেখাবো, হাসি মুখে বলল ঝিমলি। তোমার ঠাম্মিও শেখাবেন। এবার তুমি ভাবো দেখি কার কাছে নাচ শিখবে? আমি তোমাদের দুজনের কাছেই নাচ শিখব। ঠোঁট ফুলিয়ে ঝিমলি ম্যাডামের গলা জড়িয়ে ধরল তাথই। তোমার আদরের মেয়ের আদেক্ষেতা দেখলে দেখলে তো নিজের চোখে, বলে উঠল শর্মিলি। একটা কথা তোমায় স্পষ্ট করে বলে দিচ্ছি তমাল, তোমার মা এই বয়সে এসে ধেই ধেই করে নাচতে শুরু করতেই পারেন, কিন্তু এ বাড়িতে এসব অনাচিষ্টিক কাণ্ড চলবে না, আমি মেনে নেব না। তোমার মা সমাজের পরোয়া না করলেও এই সমাজেই আমাদের বাস করতে হয়। কোন সমাজের কথা বলছো তুমি বৌমা? যে সমাজ একজন নারীর স্বামী তাকে ছেড়ে দিলে কথায় কথায় অপমান করে, সেই মেয়েটার দিকেই আঙুল তোলে, একাকী মেয়েকে ঘর ভাড়া দিতে অস্বীকার করে, রাত্রিবেলা পথে বেরোলে নিরাপত্তা দিতে সক্ষম হয় না, সন্তান মানুষ করার সব দায় নারীর ওপর চাপিয়ে দিয়ে নিশ্চুপ থাকে, পুরুষের বহুগামিতাকে নিঃশব্দে মেনে নিতে বলে, মানুষের ইচ্ছেকে বয়সের দোহাই দিয়ে দমিয়ে দেয়। এই তো আমাদের সমাজ। তুমি বোধহয় ভুলে যাচ্ছ বৌমা, এ বাড়ির মালকিন আমি, তাই এরপর থেকে কথা বলতে হলে গলা নামিয়ে বলবে। আর যদি তুমি এ বাড়িতে থাকতে না চাও, না থাকতেই পারো, সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার হাতে। ছেলে নাতনি যেতে চাইলেও আপত্তি করব না, তবে একটা কথা স্পষ্ট শুনে নাও, আমি কোনোভাবেই নিজের সিদ্ধান্ত বদলাবো না। নাচ আমার ভালো লাগে, তাই ভবিষ্যতে একবার কেন বহুবার আমায় ধেই ধেই করে নাচতে দেখবে, কখনো ছাত্রীদের সঙ্গে, কখনো একা একা। ঝিমলি চলো, ডান্স ফ্লোরটা কোথায় হবে আমায় দেখাবে, চলো। শর্মিলীকে নস্যাৎ করে দিয়ে ঝিমলির সঙ্গে হাসি মুখে একতলার হলঘরটার দিকে চলে যান প্রতিমা দেবী। ফ্যাল ফ্যাল করে সেদিকে তাকিয়ে থাকে শর্মিলী আর ভাবে, এমন অসম্ভব মনের জোর কি তার আছে? বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা Anindita, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।